হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলেই এলাম। আজ আমরা যাচ্ছি ট্রেন্ডসে আমার একটা ড্রেস কেনার জন্য। আমার ইউটিউবের প্রথম ভিডিও হলো আমি জন্মদিনের জন্য একটা ড্রেস কিনতে গিয়েছিলাম ট্রেন্ডসে। হ্যাঁ, আজ প্রায় এক বছর হতেই গেল, আজও আমি আমার জন্মদিনের ড্রেস কিনতেই এই ট্রেন্ডসে চলে এসেছি। তোমাদের ভালোবাসায় আজ আমি এত দূর পৌঁছাতে পেরেছি। আগামী দিনেও তোমরা আমাকে এত ভালোবাসা দিতে থাকো, আর আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকবো। আমার ইউটিউব জার্নির প্রথম ভিডিও আর আজকের ভিডিওর মধ্যে অনেক তফাৎ রয়েছে। সেটা হচ্ছে, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তারাই একমাত্র জানবে। হ্যাঁ, প্রথমে আমাকে অনেকে অনেক কথা বলতো, যেমন আমার ভয়েস শুনে তাদের মনে হতো আমি মুখস্থ বলছি, আর জানো তো আমি গড় গড় করে বলেই যেতাম কিছু না ভেবেই। হ্যাঁ, তারা যদি আমাকে এই ভুলগুলো না ধরিয়ে দিত, আজ আমি এত সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারতাম না। এটাও জানি আমি যে আজও আমি এতটা গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমি আমার মতন করে চেষ্টা করি যাতে তোমাদের এই ভিডিওগুলো দেখে ভালো লাগে আর আমার কথাগুলো শুনেও ভালো লাগে। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমি দু হাতে দুটো জামা নিয়ে নিয়েছি। বুঝতেই পারছি না কোন জামাটা পরলে আমাকে ভালো লাগবে, তাই দেখো ট্রায়াল রুমের সামনে চলে এসেছি। এখন ট্রায়াল রুমে গিয়ে আমি জামাগুলো একে একে পরে দেখব কোনটা পরলে আমাকে বেশি ভালো লাগে। প্রথমে দেখো আমি এই গাউনটা পরে নিয়েছি। গাউনটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, আর তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ হয়েছে। এটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে ঝটাপট বলো তো। তারপর দেখো এই হোয়াইট কালারের জামাটা কিন্তু আমার বেশ আরও বেশি পছন্দ হয়েছে। কিন্তু শুধু আমার পছন্দ হলেই হবে না, তোমাদের দাদা ভাইকেও তো জিজ্ঞেস করতে হবে আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে। আর আমি যে কোনো জিনিস কেনার আগেই কিন্তু তোমাদের দাদা ভাইকে জিজ্ঞেস করে নিই এটা পরে আমাকে কেমন লাগছে, এটা কিনলে কেমন হবে। আর তোমাদের দাদা ভাইও কিন্তু আমাকে প্রত্যেকটা জিনিস কেনার আগে বলে বলে দেয়। তারপর দেখো এই হোয়াইট কালার ড্রেসটা পরে নিলাম, এটা পরে কেমন লাগছে কমেন্টে বলে ফেলো তো। যাই হোক, চেঞ্জ করে নিয়েছি, এখন জামাগুলো নিয়ে বাইরে যাব। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করব কোনটা পরে আমাকে বেশি ভালো লাগলো। আর এটাও বলে যেও আমার মতন কারা কারা বরের পছন্দ মতন জিনিস কিনতে বা পরতে ভালোবাসো। আমাদের দুজনের পছন্দ মতন এই ড্রেসটা আমরা নিয়ে নিয়েছি। জানো তো এই ড্রেসটা আমরা অফারে পেয়েছি। এটার আসল দাম ছিল 3500 টাকা, কিন্তু আমরা অফারে পেয়েছি 1750 টাকায়। আরও কিছু ড্রেস ছিল, সেগুলোও দাদাভাইটা আমাদের দেখিয়েছিল, কিন্তু আমাদের না ওই ড্রেসগুলো একটাও পছন্দ হচ্ছিল না। তাই এই গাউনটাই আমরা ক্যাশ কাউন্টারে এসে বিলিং করিয়ে নিচ্ছি। এরপর আমরা সোজা এখান থেকে বেরিয়ে যাব কিছু খাওয়া দাওয়া করতে, কারণ আমরা বাড়ির থেকে সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম, আর সন্ধ্যের দিকে সবারই তো কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তাই এখন আমরা গোরা বাজারের দিকে চলে যাব।
আর দেখো এরপর তোমাদের দাদাভাই আমার হাতে ড্রেসটা দিয়ে দেবে। আর ড্রেসটা পেয়ে তো আমি খুব খুশি, কারণ প্রত্যেকটা মেয়েই তার বরের হাত থেকে কোনো একটা গিফট পেলে খুবই খুশি হয়, সেটা জামা হোক বা ফুল হোক। বেরোনোর সময় বিলটা একটু দেখিয়ে নিলাম। তারপর দেখো এখন বেরিয়ে কিন্তু আমরা বাড়িতে যাব না, এখন যাব আমরা গোরা বাজারে একটু টিফিন করতে। দমদম স্টেশন থেকে নাগের বাজার যেতে এই ব্রিজটা হয়েছে। ব্রিজটা আগে খুব ভাঙাচোরা অবস্থায় ছিল, কিন্তু এখন ব্রিজটা খুব সুন্দর করেছে। যাই হোক, বলো তো দমদম থেকে আমার ভিডিও কারা কারা দেখো? আমিও শুনতে চাই আর দেখতে চাই কারা কারা দমদম থেকে আমার ভিডিও দেখছো। রাস্তা দিয়ে যাওয়ার সময় বদ্দির দোকানটা চোখে পড়ে গেল, তো চলো বদ্দির দোকানে একটু ঘুরে আসা যাক।
এই যে আমাদের বদ্দির দোকান, রুটির দোকান। তো বলে দাও তো কয় টাকার কটা রুটি সবজি সহ?
দুটো রুটি 12 টাকা, সবজি সহই 12 টাকা।
আর সবজি সহ? আচ্ছা আচ্ছা, দুটো রুটি সবজি সহ 12 টাকা, ঠিক আছে। মতিঝিল যেতেই রাস্তার এই পারেই দোকানটা আছে, দেখতে পাচ্ছ। যদি কারোর টিফিন করতে ইচ্ছা হয় একটু চলে এসো, আর টাইমটা বলে দাও।
6টা থেকে 10টা।
রাত সন্ধ্যে 6টার দিয়ে 10টা অবধি, ঠিক আছে। যারা যারা টিফিন করতে চাও চলে এসো। আরে দেখতে পাচ্ছ সত্যি দাঁড়িয়ে আছে।
বদ্দির দোকানে অনেকক্ষণ গল্প করলাম, তারপরেই দেখো আমরা খাওয়ার দোকানে চলেই এসেছি। আর জানো তো আজকে খুব খিদে পেয়েছে আমার, আমার আর তরই সইছে না। যাই হোক, বলতে না বলতে দেখো খাবারটা আমাদের দিয়ে দিয়েছে। আজকে আমরা নিয়েছিলাম হচ্ছে চিকেন উইংস আর সঙ্গে চিকেন বল। খেতে কিন্তু খুব দারুণ ছিল। আমি আর বেশিক্ষণ তর সইতে পারছি না বাবা। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।